আজকে বানাবো ভাপা পিঠা। আর এই ভাপা পিঠাটা কিন্তু কোনো সিদ্ধ চাউল দিয়ে না, নর্মালি আমাদের বাসায় আতপ চাউলের গুঁড়া যেটা থাকে সেটা দিয়ে খুব সহজে তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু একদম নরম তুলতুলে হয়, মানে আমার ধরার আগেই পিঠাটা ভেঙে যাচ্ছিলো, এতটা নরম হয়। কিছুটা চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি আমি, বাসায় যে চাউলের গুঁড়াটা আমরা একবারে ফ্রোজেন করে রাখি অথবা করে রাখি সেটাই নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে একটু লবণ দিয়ে যখন এরকম মুঠ হয়ে আসবে তখন কিন্তু এটা চেলে নিতে হবে। পানি খুব বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে বুঝে নিতে হবে। তো সবগুলো ভালো মতন করে ছেঁকে নিচ্ছি। এই যে আমার তৈরি হয়ে গেছে যে ভাপা পিঠা তৈরির মেন জিনিসটা। একদম দোকানের মতন নরম তুলতুলে হবে পিঠাগুলো। এখানে কোনো বেকিং সোডা কোনো কিছু ইউজ করব না, তারপরেও অনেক মজার হবে। তো আমি এখানে পানি গরম বসিয়ে দিয়েছি ভাপের জন্য। আর এই যে আমি একটা পিঠার মোল্ডে এখন আমি হচ্ছে প্রথমে দিয়ে দিয়েছি চাউলের গুঁড়া, আর এরপরে নারকেল, আবার একটু পাটালি দিয়ে দিয়েছি গুড় যেটা, আর তারপরে আমি আবারও কিছুটা নারকেল আর চাউলের গুঁড়া দিই একটা কাপড়ে পেঁচিয়ে এখন ভাপে বসিয়ে দিচ্ছি। এক একটা পিঠা ভাপ হতে কিন্তু মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের মতন লাগছে তৈরি করতে। তো আমার খুব তাড়াতাড়ি পিঠাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন অনেক মজার হয়েছে কিন্তু পিঠাটা। আর পিঠাটা এত নরম তুলতুলে ছিল যে একদম হাত দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছিলো। আমি প্রচণ্ড গরম ছিল তাই ছুরি দিয়ে একটু কেটে দেখালাম, দেখতেই পাচ্ছেন একদম পিঠাটা ভেঙে পড়ছে, এতটা নরম আর এতটা মজার হয়। এভাবে এক এক করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর এটা যে খেতে এত মজা ছিল, দোকান থেকে কিন্তু পিঠা কিনে নিয়ে আসলে ভিতরে গুড় থাকে না, আমি একদম গুড় ভরে ভরে দিয়েছিলাম। রেসিপি ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।